দুদিন বৃষ্টির পর এখন আবার যা গরম পড়ছে ভীষণ অস্বস্তিকর। তাই সকাল সকাল যত তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়া যায় ততই ভালো। তাই দেখো আমিও কিন্তু সকাল সকাল উঠেই ঘরের কাজকর্মে লেগে পড়েছি। তো উঠে রুম ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন মুছে নিচ্ছি। হিয়া ঘুম থেকে উঠে গেছে, ও তো আমি উঠে গেলেই ঘুম থেকে উঠে যায়, উঠে বাইরে আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাসি কাজকর্ম সব কমপ্লিট করে আমি স্নান করে পুজোও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে দেখো। তো এখন চলে যাব ঝটপট রান্নাঘরে, গিয়ে ব্রেকফাস্ট রেডি করব। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে রুটি, দুধ, মিষ্টি, কলা, তার সাথে আছে পাউরুটি।
আমরা এখানে কয়জন আছি? তুমি সবাই
পাউরুটিটা আমার জন্য।
বলো ওয়ান টু থ্রি, বলো বলো one two three, one two three, বলো বলো
এক দুই তিন, ওয়ান টু থ্রি।
থ্রি। হ্যাঁ।
চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের কি কি রান্না হবে। এখানে তো মাছ আছে দেখতেই পাচ্ছ, আমি মাছগুলো ভাজা করছি, মা যা যা রান্না হবে সেগুলো গোছাচ্ছে, আর কিছু কিছু রান্না হয়েও গেছে। তো আমি আগে মাছটা ভেজে নিয়েছি, তার সাথে হয়েছে আজকে লাউ শাক ভাজা, যেটা হয়ে গেছে, মা আগে করে ফেলেছে। তো আর হবে এঁচোড়, এঁচোড়টা এখনো সেদ্ধ করা হয়নি, সেদ্ধ করা হবে তারপর রান্না হবে। এই যে দেখো, তো আমি মাছের ঝালটা বানিয়ে নিয়েছি, এই তরকারিটা মাই বানাবে। যে সারপ্রাইজ এমন ভাবে বললি মনে হলো তো যেন কি না কি সারপ্রাইজ এনেছিস। আমাকে বলে মা তোমার জন্য সারপ্রাইজ এনেছি, এনেছি কি? বলে পেঁয়াজ খাওয়া, এটা নাকি একটা সারপ্রাইজ। আমারও কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, হিয়াকে স্নানও করিয়ে দিয়েছি। এখন ঘরে এসে আমিও একটু রেস্ট নিচ্ছিলাম, হিয়াও খেলা করছিল, ওর সাথে গল্পও করছিলাম। তো হিয়াকে ভাত খাওয়াবো, ওকে এখনো ভাত খাওয়ানো বাকি আছে। তো দাদা ভাইও চলে এসছে বাড়িতে, আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে এখানে যা যা রান্না হয়েছে সেগুলো তো নিয়ে এসছে, আর তার সাথে গতকালকের একটু চিকেন ছিল সেটাও নিয়ে এসেছি। কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, সে আর হলো না। হিয়া একটু ঘুমিয়েছিল, আর তার মধ্যে দেখো কারেন্টটা চলে গেছে।
তো আর কি করব, উঠে গেছি। উঠে এখন এই যে বিকালের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোই কমপ্লিট করে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এত ভীষণ গরম লাগছে যে আরেকবার স্নান না করলে হবে না। সকালে তো অনেক তাড়াতাড়ি স্নান করি, তো এখন আবার এই বিকালের কাজকর্মগুলো সমস্ত কিছু কমপ্লিট করে আরেকবার স্নান করব। তো তোমার দাদাভাই এখন দোকানে চলে যাচ্ছে, এই যে দেখো, আর হিয়া গেছে মায়ের সাথে একটু এই সামনের রাস্তার দিকে ঘুরতে। স্নান করে ঘরে এসেছি আর দেখি কারেন্টটাও চলে এসছে, বেশ ভালোই লাগছে। তো যাব এখন সন্ধে দিতে। সন্ধে দিয়ে হিয়াকে পড়তে বসিয়েছিলামই, এর মধ্যে দাদা আবার এই দেখো স্যান্ডউইচ নিয়ে এসছে। তো এটা দেখে তো মেয়ের বায়না, এখন খাবে আগে।
হিয়াকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, অনেকক্ষণই হয়েছে। তোমাদের দাদাভাই এখনো বাড়িতে আসেনি, আমাদেরও খাওয়া দাওয়া হয়নি। তো তোমার দাদাভাই আসতে লেট হচ্ছে দেখে আমি একটু রেডি হয়েছিলাম, রেডি হয়ে ভিডিও বানাচ্ছিলাম। হ্যাঁ, শাড়িও চেঞ্জ করেছিলাম, তো এখন আবার চেঞ্জ করে নিলাম। প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। কয়েকটা ভিডিও রিলস ভিডিও করে তো আবার চেঞ্জ করে নিয়েছি। তো আজকের এই ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।